হ্যালো বন্ধুরা, Sima radhuniতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করতে চলেছি ছোলা মাখা। প্রথমে আমি ছোলা নিয়ে নিয়েছি। ছোলাগুলোকে আমি প্রায় 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর খুব ভালোভাবে ধুয়ে আমি একটি প্রেসারের মধ্যে ছোলা আর একটি আলু দিয়ে দিলাম। দিয়ে আমি এগুলোকে প্রায় 5টা সিটি দিয়ে দেবো। তারপর একটি বাটিতে আমি নিয়ে নিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম লবণ। তারপর দিয়ে দিলাম অল্প একটু জল। দিয়ে আমি এই মশলাটাকে রেখে দেবো। তারপর ছোলাটাকে আমি দেখে নেব ছোলাটা সেদ্ধ হয়েছে কি না। ছোলা আমার সুন্দর সেদ্ধ হয়েছে। এবার আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো জিরে ফোড়ন আর জলে গুলিয়ে রাখা সেই মশলাগুলোকে, আর দিয়ে দেবো সামান্য একটু আদা বাটা। দিয়ে আমি মশলাটাকে প্রায় 1 মিনিট কষিয়ে নেব। নেওয়ার পর এবার আমি সেদ্ধ আলুটাকে দিয়ে দেব। আলুটাকে দেওয়ার পর এবার দিয়ে দেবো আমি ছোলা সেদ্ধগুলোকেও। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নেওয়ার পর আমি এইবার দিয়ে দেবো সামান্য আরেকটু লবণ। দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করার পর এবার দিয়ে দেবো তেঁতুলের জল। তেঁতুলের জল দিয়ে আমি প্রায় 1 মিনিট এগুলোকে কষিয়ে নিয়েছি আর গ্যাসের আঁচটাকে এই সময় মিডিয়ামে রেখেছি। তারপর দিয়ে দিলাম টমেটো কুচি, পেঁয়াজ কুচি, শসা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর দিয়ে দেবো একটু সামান্য চিনি আর গরম মশলার গুঁড়ো। এবার একটু নাড়াচাড়া করে আমার তৈরি ছোলা মাখা। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর ফেসবুকে ফলো করবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।